স্বতঃস্ফূর্তভাবে বালাগঞ্জ ওসমানীনগর আনারস প্রতীকের যুবক বৃন্দের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে গত 1 সেপ্টেম্বর সোমবার রমফোর্ড রোডের আয়ান্স গ্রিল রেস্টুরেন্টে। বিস্তারিত থাকছে জাহাঙ্গীর আলম শিকদারের রিপোর্টে। বালাগঞ্জ ওসমানীনগর আনারস মার্কার সমর্থনে শেখ নুরুল ইসলাম জিতুর সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আসন্ন নির্বাচনী ভাবনা নিয়ে আয়োজিত এই সভা মোহাম্মদ সানা মিয়ার সভাপতিত্বে এবং রুহেল আহমেদের প্রাণবন্ত সঞ্চালনায় কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়।
আর এই যে ইয়াং ভাই যারা আছইন, লগে থাকলে হয়তো আমরা আর একটু ভালো কাজ করতাম পারবো, আরো কিছু ট্রাস্ট আমরা বলাইতাম পারবো।
এই প্যানেলরে তাইন আইছইন শক্তিশালী করার লাগিয়া।
আমরা একসাথে অনেক জায়গায় কাজ করেছি, আবার বিভিন্ন জায়গা থেকেও কাজ করেছি। এখন আমরা আলহামদুলিল্লাহ সুযোগ হয়েছে যে আমরা আরেকবার একসাথে মিলিয়ে কাজ করব।
তো ওনার এই যে বক্তব্য পেলাম, আসলে he was looking for a ways to join us. আজকে যে উনি আমাদের সাথে আমাদের পাইনাপল গ্রুপে যে যোগদান করেছেন, that will surely strengthen our hands.
সভায় বক্তব্য রাখেন বালাগঞ্জ ওসমানীনগর আদর্শ উপজেলা সমিতির সাবেক প্রতিষ্ঠা সভাপতি জনাব কবির উদ্দিন, অধ্যাপক মাসুদ আহমেদ গোলাম কিবরিয়া, মশিউর রহমান মসনু, রশিদ আহমেদ, আজাদুর রহমান, ফয়সাল আহমেদ সুমন, শফিকুল্লাহ মুসলিম, নেসাউর আলী শমসু, হারুন রশিদ সুফি মিয়া, তাজির উদ্দিন মান্নান, আবু বক্কর, জামাল আহমেদ খান, মিজানুর রহমান মেরু, কয়সর আহমেদ সহ আরো অনেকে। বক্তারা শেখ নুরুল ইসলাম জিতুকে স্বাগত জানিয়ে ফুলের শুভেচ্ছা জানান এবং আসন্ন নির্বাচনে আনারস প্রতীককে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। নিজ বক্তব্যে শেখ নুরুল ইসলাম জিতু আনারস প্রতীক সমর্থিত যুবকদের ধন্যবাদ জানান। তিনি মতবিনিময় সভার আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে সবার সহযোগিতা নিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন।
একটা স্বপ্ন যেটা বালাগঞ্জ উসমানীনগর ট্রাস্ট, এই ট্রাস্টে নিয়া আমি কাজ করতাম চাই। তো কাজ করার আমার স্বপ্ন নিয়া আজকে আমি পাইনাপল প্যানেলো আইছি। অথচ আমি এইখানো আছলাম, কিছুদিন হয়তো আমি আছলাম না। আমি দেখছি এই যে প্যানেল বর্তমান অবস্থায় দেওয়া হইছে, অত্যন্ত এটা ভালো প্যানেল। অথচ যেরা যেরা দেওয়া হইছে সবাই আমি মনে করলাম কাজের লোক, আর আমি চাই তারার লগে কাজ করতাম। এই কাজ করতাম বিধায় আজকে আমি আইয়া এখানে যোগদান দিছি। আমরা সকলে মিলি বালাগঞ্জ এই ট্রাস্টে আমরা চাই যেন বালাগঞ্জ ট্রাস্ট যেন আমরা সিলেটের মাঝে যে নাই, সারা বাংলাদেশের মধ্যে এইটা প্রতিষ্ঠিত, অথচ এইটা একটা নামি দামি ট্রাস্ট, এটা ভালো ট্রাস্ট।
হয়, অথচ এটার জন্য কাজ করার জন্য আজকে আমি এখানে আইয়া আজকে তান তার লগে মত ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইরে আজকে যারা যারা এখানে আইসেন, অথচ আজকে এই টিভির যে সাংবাদিক যারা আইসেন তারাও আমি ধন্যবাদ জানাই, প্রিন্ট মিডিয়া অথচ ইলেকট্রিক মিডিয়া। ধন্যবাদ।